আসসালামু আলাইকুম। সৌদি আরবের অত্যন্ত সুপরিচিত ইমাদ আল-আমারা ট্রেডিং ইস্ট কোম্পানিতে কিছু সংখ্যক কর্মী নিয়োগ চলছে। কাজের ধরন স্টিল ফিক্সচার, কনস্ট্রাকশন কার্পেন্টার এবং ইলেকট্রিশিয়ান। এই কাজ দুটোর বেতন হবে ষোলোশো রিয়েল, ডিউটি নয় ঘন্টা, সপ্তাহে ছ দিন, ওভারটাইম কোম্পানির পলিসি অনুযায়ী। থাকা খাওয়া ফ্রি, ইকামা কোম্পানির দায়িত্বে। চুক্তির মেয়াদ দু বছর, নবায়নযোগ্য। প্রার্থীর বয়স হতে হবে একুশ থেকে চল্লিশ বছর। স্টিল ফিক্সচার এবং কনস্ট্রাকশন কার্পেন্টার কাজের জন্য যারা আগ্রহী রয়েছেন তাদের এই কাজগুলোর উপর পাঁচ বছরের অভিজ্ঞতা থাকতে হবে। ইলেকট্রিশিয়ান কাজ হবে ইন্ডাস্ট্রিয়াল সেক্টরে। বেতন পনেরোশো রিয়েল, ডিউটি নয় ঘন্টা, সপ্তাহে ছ দিন, ওভারটাইম কোম্পানির পলিসি অনুযায়ী। থাকা খাওয়া ফ্রি, চুক্তির মেয়াদ দু বছর, নবায়নযোগ্য। প্রার্থীর বয়স হতে হবে একুশ থেকে চল্লিশ বছর এবং এ কাজের ক্ষেত্রেও পাঁচ বছরের অভিজ্ঞতা থাকতে হবে। এছাড়া ইলেকট্রিশিয়ান কাজের ক্ষেত্রে মর্সা সার্টিফিকেট থাকতে হবে। তাই আপনারা যারা এই কাজগুলোর জন্য আগ্রহী রয়েছেন তারা অতি দ্রুত চলে আসুন আমাদের অফিসে। আমাদের অফিসের ঠিকানা তিরানব্বই বাই দুই চৌধুরী কমপ্লেক্স, পঞ্চমতলা, নিউ এয়ারপোর্ট রোড, বনানী, কাকলি, ঢাকা। এছাড়া অন্যান্য আরো তথ্য পেতে আজই কল করুন zero one nine double seven six double seven double two one, zero one nine double seven six double seven double two three, zero one nine double seven six double seven double two seven এবং zero one three two nine seven two nine three two nine নাম্বারে।